সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কমে গেল। আজ পশ্চিমবঙ্গে সোনার দাম কত? রেট চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে গত সপ্তাহগুলির তুলনায় আজকে সোনার দাম অনেকটাই কম, যা সাধারণ মানুষের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ। তো আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এক গ্রাম ও দশ গ্রাম গহনা সোনা ও পাকা সোনার দাম কী রয়েছে। আজ এক গ্রাম গহনা সোনা অর্থাৎ বাইশ ক্যারেট গোল্ডের দাম রয়েছে
নয় হাজার দুইশো টাকা, যা গতকাল ছিল নয় হাজার তিনশো পাঁচ টাকা। এক গ্রামের উপর আজ একশো পাঁচ টাকা মূল্য কম হয়েছে।
আজ দশ গ্রাম বাইশ ক্যারেট অর্থাৎ গহনা সোনার দাম রয়েছে
বিরানব্বই হাজার টাকা, যা গতকাল ছিল তিরানব্বই হাজার পঞ্চাশ টাকা। এক গ্রামের উপর আজ এক হাজার পঞ্চাশ টাকা মূল্য কম হয়েছে।
এবার আমরা দেখে নেব আজ চব্বিশ ক্যারেট অর্থাৎ পাকা সোনার বাজার দর কী রয়েছে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে
দশ হাজার সাঁইত্রিশ টাকা, যা গতকাল ছিল দশ হাজার একশো একান্ন টাকা। এক গ্রামের উপর একশো চোদ্দো টাকা মূল্য কম হয়েছে। দশ গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে এক লক্ষ তিনশো সত্তর টাকা, যা গতকাল ছিল এক লক্ষ এক হাজার পাঁচশো দশ টাকা। দশ গ্রামের উপর এক হাজার একশো চল্লিশ টাকা মূল্য কম হয়েছে।
উল্লেখিত সোনার দামগুলি সমস্ত প্রকার ট্যাক্স বাদ দিয়ে এবং মজুরি চার্জ বাদ দিয়ে। তো সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকে সোনার দামের লেটেস্ট আপডেট। পরবর্তী আপডেটটি জানার জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।